বৌদ্ধ ধর্ম শব্দের অর্থ অজ্ঞান রই সুখ কই গই নতানা, জ্ঞান রই সুখ কই গই তানা, পাপই সুখ কই গই নতানা, পুণ্য লই সুখ কই গই তানা, তারপর ফরজ নিশ্চয় সুখ কই গই নতানা, তারপর ফরজ নিশ্চয় নতানা। তা ধর্ম মুই বুঝি পারলুম ইনি কোনো ভিক্ষুয়ে বাংলাদেশত বুঝি পারত না ভিক্ষুয়ে তা ধর্মগান। তাহলে মানুষ চলে সুখ কই গই গেলে তে অজ্ঞান হয়, মিলাই মতে সুখ কই গই গেলে তে অজ্ঞান হয়। এ গিয়ে গান আপন নয়, এ দেহ গান ইয়ান যদি আপন হয়ে গই তাহলে এতে অজ্ঞান হয়। তাহলে মানুষ চলে সুখ নেই, সুখের সত্য কল্পনা করলে এই যেন অজ্ঞান। এ দেহ গান আপন নয়, আপন মনে করলে ঈশান কদিয়া অজ্ঞান। মিলাই মতে সুখ নয়, মিলাই মতে সুখ যদি কল্পনা করে এই যেন অজ্ঞান। এ দেহগান আপন নয়, এ দেহগান আপন মনে করলে, নিজের মনে করলে এই জন্য করে অজ্ঞান। তাহলে অজ্ঞান যদি সুখ হলে তে পাপ পাণ্ডব সুখ হয়। অজ্ঞান পাপ সুখ হলে এই মানে সহজে মারামারি আহমাজি করতে দেব না, এটা সন্ত্রাসী ইয়ন মারামারি হতে এনে কি বাংলাদেশত অজ্ঞান সুখ করতন, পাপ সুখ করতন। তে বুদ্ধ হত্যা অজ্ঞান সুখ নকরিও, অজ্ঞান নথাকিও, তারপর পাপ সুখ নকরিও, পাপ নথাকিও। তে বেকুনে যদি জ্ঞান লই থান, পুণ্য লই থান, জ্ঞান পুণ্য সুখ করন, এ সন্ত্রাসী হতে থাক নয় আর এলাকা সন্ত্রাস হতে পারিব, এ পরিতে হতে পারিব আর, বুঝলা? এখন তা কইলে প্রথম একা একা কথা করতে সন্ত্রাসের রাজিয়া কি শান্তি চুক্তি, শান্তি চুক্তি খেতে চাই, অর্থাৎ সুখ সুখ ভোগ করি বেচাই। শান্তি চুক্তি এটা জাতীয় সুখ ভোগ করি বেচাই। পরিচিত থাকি সন্দেহ সাহিত্য শাসন, সাহিত্য শাসন খেতে চাই অর্থ তাইও সুখ ভোগ করি বেচাই। বাংলাদেশ স্বাধীন খেতে চান সুখ ভোগ করি বেচাই, তো ফাতনি সুখ ভোগ করি হয় বাঙালুনে তারা তারা মতন অনেক হরা। সাংমাউনি যদি শান্তি শক্তি লৈ সুখ ভোগ কর, এ শান্তি শক্তি লৈ মারা যাবা। সাহিত্য যদি সুখ ভোগ কর, সাংমাগুণ মারা যাবা, বুঝা? তাহলে বুদ্ধ ধর্ম গান ছিল তা সুখ নকরা না, বোক নকরা না, তাই তা সুখ গলিয়ে মার, বোক গলিয়ে মার। তা সুখ ভোগ গলিয়ে মারে তেনে পাপ পানিলে সুখ করিব, মারে যখন পাপ পানিলে সুখ করিব, পাপ করিব, তাহলে ডাঙর হলে বনে মার। তাহলে বুদ্ধ ধর্ম গান ছিল গিয়া বোক ঘুরি নমারে, সুখ ঘুরি নমারে, পাপ করি নোয়ারে, অহংকার করি নোয়ারে তা ধর্ম তে বোক করলে মার, সুখ করলে মার, অহংকার করলে মার। তাহলে যদি নির্বাচন করতে আসলে এ মিলিয়াই মতে যে হবে পারিব নির্বাচন করি, তাহলে বংলা হইলে নির্বাচক হব, সুখ নকরলে নির্বাচক হব, পাপ নকরলে নির্বাচক হব, ডাঙর নহলে নির্বাচক হব। তা তুমি তো মানুষ চলো মার মিলিয়ামরত, মানুষ চলৈ মার মিলিয়ামতে থেলে তারা কি করন দে বোক করন, সুখ করন, পাপ করন, ডাঙর হলান অহংকার করন। এই তে মানুষ চলৈ মিলাই মতে মারবুয়া থেলে তারা কি করন দে বোক করন, সুখ করন, পাপ করন, ডাঙর হলান। এই আহম বাজে দন মানুষ মাতন দে তন ইনি কিয়া মূল বোক করতন দে, সুখ করতন দে, পাপ করতন দে, ডাঙর হলা হলি করতন দে। তে বুদ্ধ মতে অর্থে তুমি বং নগজ বক করলে দুঃখ পাই, সুখ নগজ সুখ করলে দুঃখ পায়, তা পাপ নগজ পাপ করলে দুঃখ পায়, ডাঙর নহলে ইয়ো অহংকার নগজ অহংকার করলে দুঃখ পায়। এই যেমন অহংকার হনা করছে সাংমুজিমি তারা এটা মারে বেল অহংকার করছে দে যে রহমান এ তার মারে বেলিয়ন, মঞ্জু তার মারে বেলিয়ন অহংকার যে শেখ হাসিনা তার না ইয়া। এখন সব তাহলে বুদ্ধ ধর্ম কি তা গবেষণা ফেলতাম মুই এত বছর পর্যন্ত তা নিয়ে করাতা বুদ্ধ ধর্ম জানি বেচি আয় বুঝি বেচি আয় করাতে তে বুদ্ধ ধর্ম জানি বেচি আয় বুঝি বেচি আয় করাতে তে বুদ্ধ ধর্ম জানি ফেলিয়ে বুঝি ফেলিয়ে তে সহজ হয়, সুখ হয়, তা দুগতুর মুক্ত হয়ে পারে। আর বুদ্ধ ধর্ম যদি ন জানে, ন বুঝি, ন দেখে, তে জানি হলে দুঃখ পায়, আগাচ্ছে হয়, মুক্ত হয়ে পারে। তাহলে তুমি ইহত যে ইচ্ছা ধর্ম কথা শুনোয়ার বনমাতে খড় কিছু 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 কিছু
এই পঞ্চশীলম ভালে বা কারণে অন্যায় নকরিবা, তারপর রাগ দেশ মৌন করছো, রাগ করলে দুঃখ পায়, হিংসা করলে দুঃখ পায়, অজ্ঞান করলে দুঃখ পায়। এনি নকরলে তা তোমার ইয়ে জীবন পর জীবন সুগম হয়ে যাবো। ওই সাধু সাধু বাদ্য।